বৃষ্টিতে মাখো মাখো আঠালো খিচুড়ি খেতে কার না ভালো লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে। সবসময় বৃষ্টি দেখলে খিচুড়ির কথা মনে পড়ে। ভুনা খিচুড়ি, তার সঙ্গে থাকবে টমেটোর সালাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty's Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রথমত ঘুম থেকে উঠে সকালে চলে গেলাম হাসপাতালে। এখন তো আমি দাঁতের ট্রিটমেন্ট করছি, এজন্য সপ্তাহে 2 দিন আমার ওইখানে যাওয়া লাগে হাসপাতালে। তো আমি একাই চলে যাই। ছেলে মেয়ে তো বেশিরভাগ যখন ওরা ভার্সিটিতে যায় তখন আমার একা যাওয়া লাগে। গিয়ে ডাক্তারের সঙ্গে আমি ট্রিটমেন্ট করে প্রতিদিনের চেক আপ করিয়ে নিচে একটু ক্যান্টিন আছে সেখানে গেলাম চা খাওয়ার জন্য, কিন্তু আজকে ক্যান্টিনটা বন্ধ ছিল, এজন্য চিন্তা করলাম বাসায় গিয়ে চা খাবো। তার ফাঁকে দেখি যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। গুড়ি গুড়ি বৃষ্টি দেখে খিচুড়ির কথা মনে পড়ে গেল। তারপর এখানে গরুর মাংস কিনতে চলে গেলাম। আমাদের বাসার কাছে একটা বাজার আছে, সেই বাজার থেকে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিলাম। নিয়ে একটা চাকা নিয়েছি, বাসায় গিয়ে নিজেরটা নিজে কেটে নিব। তারপরে যে বাসায় চলে আসলাম, এসে যে যা যা রান্না কর তা এক নজর প্রথমে দেখিয়ে দিলাম। এখানে ডাল নিয়েছি 2 পদের, মুগ ডাল নিয়েছি, মসুরি ডাল নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ কাটা ছিল, সরিষা তেল দিয়ে রান্না করবো। আমি সমস্ত রান্না বান্না সরিষা তেল করি। তারপর গরুর মাংস ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে যে সরিষা তেল দিয়ে রান্না করতে গেলে একটা সমস্যা হয়, ফেনা উঠে যায়। এটা চুলার জালটা কমিয়ে নিলে আস্তে আস্তে ফেনাটা কেটে যায়। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আস্তে আস্তে এখানে আমি ময় মশলা সবই দিব। আর এখানে হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে নিলাম। যদি মাংস দেওয়ার পর আর একটু লাগে দিব, কারণ খিচুড়ি রান্না করব একটু বেশি পরিমাণে। তারপর তো এই যে মাংসটা ভালো মতো কষিয়ে নিব। এখন দেখি যে না, মশলার পরিমাণটা একটু কম হয়েছে। তারপর মাংসের কালারটা খুব সুন্দর না, অনেক সুন্দর কালার, একদম ফ্রেশ। কিন্তু লোকটা ফাঁকিবাজি করেছে, মাঝখান দিয়ে একটু তেল দিয়ে দিয়েছিল। সমস্যা নেই, পরবর্তীতে গিয়ে ওনাকে ধরবো আমি যে কেন তেল দিলাম। তারপরে এই যে মাংসটা খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিব। এখন নাড়াচাড়া করার পরে যদি একটু মশলা লাগে তাহলে দিব, আর যদি না লাগলে তাহলে দেওয়ার দরকার নেই। আমি যেহেতু খিচুড়ির পরিমাণটা একটু বেশি রান্না করব, এই জন্য আমার মাংসতে একটু আরও একটু পরিমাণে মশলা লাগবো। তারপরে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো আমি অ্যাড করে নিব। এখানে আমি 3 পদের মশলাই দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রথমে চুলার জালটা আমি বাড়িয়ে দিব, তারপর চুলার জালটা আমি ডিম আঁচ করে দিব। এতে করে মাংসের গায়ের যে একটা এক্সট্রা পানি, সে পানিটা বের হয়ে যাবে। পানিটা বের হলে সে পানি দিয়ে মাংসটা যদি কড়াইতে রান্না করেন একদম সিদ্ধ করে নিতে পারবেন। আর যদি কড়াইতে রান্না না করি তাহলে আজকে আমি প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিব, ডিম আঁচ আমার হয়ে যাবে। তারপরে যে এখানে আমি এক্সট্রা আবার একটু ডাল, মুগ ডাল টেলে নিলাম। মুগ ডাল টেলে না নিলে আবার ভালো লাগে না, একটা ফ্লেভার আসে না। এই যে মাংসটা খুব সুন্দর কষানো হচ্ছে, তাও এই যে আপনাদের একটু শেয়ার করে দিলাম।
মাংসের গায়ে থেকে প্রচুর পানি বের হয়েছে। আরও কিছু 2-3 মিনিট রাখবো, তারপর পানির পরিমাণটা আর একটু বাড়লে তখন প্রেশার কুকারে দিয়ে 3টা শীষ বাজিয়ে নিব। তারপর মাংসের জন্য এক্সট্রা একটা মশলা আমি ফাঁকি করে নিব। এটা আমার সচরাচর করা থাকে, আজকে করা ছিল না, এই জন্য পরিমাণে অল্প নিলাম। টেলে একটু ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিব। এই যে মাংসটা হয়ে গেছে, এখন বড় একটা পাতিলায় নিয়েছি। এখন সে মাংসের সাথে সমস্ত চাল ডাল সব মিশিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিব। প্রতি 1 কেজিতে আমি 1 কেজিতে 2 কেজি পানি দেই। আমার এখানে চাল ছিল 1 কেজি আর ডাল ছিল 2 পদের, সেই পরিমাণ মতো আমি পানি দিয়ে প্রথমে বলক চলে এসেছিলো, তারপরে চুলার জালটা আমি কমিয়ে দিয়ে ডিম মাছে রান্না করেছি। এই যে আমার এখন সালাদটা বানাবো, সরিষার তেল দিয়ে করব, লবণ, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ এগুলি দিয়ে নিয়েছি। ফ্রোজেন ধনিয়া পাতা আছে, ওইটা আমি পরে নামিয়ে এড করে নিব। আমি বেশিরভাগ সময় সালাদ বানাতে গেলে একটু সরিষার তেল দিই, এতে করে নাকের মধ্যে একটা ভালো লাগে, আর যাদের ঠান্ডা লাগে তাদের অনেক উপকার হয়। আমার হাতের এই মাখানো সালাদটা আমার ফ্যামিলির সকলে পছন্দ করে। এই যে রান্নাটা একদম খুব সুন্দর হয়েছে।
তারপর খিচুড়ি রান্না করে সবাই খাওয়া দাওয়া করেছে। এখন আমি একটু খাওয়া দাওয়া করবো, তাও আপনাদের সাথে শেয়ার করে দিব। একদম নরম সফট হয়েছে। তারপর ছেলেকে বলেছি একটু আচার আনার জন্য, ও আবার মিক্স একটা আচার এনেছে। আচারটার ফ্লেভার খুবই সুন্দর। ওখানে আম ছিল, জলপাই ছিল, চালতা, তারপর এখানে মানে আমলকি ছিল, খুবই ভালো লেগেছে। এই যে একটু নিলাম, মানে আমার ছেলে তো বলছে আম্মু কেমন লাগে, আমি খেয়ে দেখতেছি ফ্লেভারটা অনেক সুন্দর। আর তার খিচুড়ির উপর একটু তেল দিলাম, আমার কাছে অনেক ভালো লাগে। এই যে পরিমাণ মতো একটু সালাদ নিলাম, নিয়ে এখন এই যে খাওয়া দাওয়া করব।
তারপর আমি যখন খাওয়া দাওয়া করতে ছিলাম তখন আমার ছেলে পাশে ছিল, ও আবার বলতেছে আচারটা কেমন হলো। মুখে দিয়ে দেখি না খুবই মজা, বললাম যে না খুব সুন্দর হয়েছে, সামনে থেকে আচার আনলে এই ধরনের আনবা। আমলকি আছে, আমলকির ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে, তার সঙ্গে যদি টমেটোর সালাদ থাকে। কাঁচামরিচটা আমারও খুব পছন্দ লাগে, আমি বেশি না 2-3টা কাঁচামরিচ খাবারের সঙ্গে খেতে পারি।
আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।